তারপর আর যোগাযোগ রাখলাম না, আশা রাখলাম না, চলতে দিলাম সম্পর্কটা যেভাবে সে চালাতে চাচ্ছিল। নিজেকে বুঝ দিয়ে দিলাম, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। শুধু অপেক্ষায় রইলাম সে কবে নিজে থেকে এসে বিচ্ছেদপত্রটা দিয়ে যাবে। সেও মুখ ফুটে বলতে পারল না আমাকে আর আগের মতো ভালোবাসে না। সে অজুহাত খুঁজতে লাগলো কিভাবে ছেড়ে যাওয়া যায়। আমিও কোনো ভুল করলাম না। আমি বুঝতাম আমাদের আলাদা হওয়া দরকার, তবুও মন সায় দিল না। অবহেলায় হলেও তার কাছে থেকে যেতে চাইল। কিন্তু যে ছেড়ে যেতে চায় তাকে কিভাবে মনের খাঁচায় আটকাই? আটকালেও বা কতদিন আটকিয়ে রাখবো? সুযোগ বুঝে সে তো ঠিকই পালিয়ে যাবে মনের খাঁচা ভেঙে। এ শহরে আমি কাকে ভালোবাসবো? ভালোবাসলে কতটুকু ভালোবাসবো? কেনই বা ভালোবাসবো? কি পাওয়ার আশায়? বেলা শেষে সে তো ঠিক আমাকে নিঃস্ব করে রেখে চলে যাবে অন্যের বুকের খাঁচায়। পৃথিবীতে সবচেয়ে বাজে অনুভূতি হলো যাকে ভালোবাসি তার কাছে থেকে ভালোবাসা না পাওয়া, তাকে আমার না করে পাওয়া, তাকে কাছে না পাওয়া। আমি যতবারই তাকে বোঝাতে চেয়েছি তাকে কতটা ভালোবাসি, ততবারই দুঃখ পেয়ে ফিরে এসেছি। সে কখনো বোঝেনি ভুলটা তারই ছিল। আমি আর কোনো অভিযোগ রাখিনি। শেষ বেলায় অপেক্ষার বাঁধ ভেঙে বিচ্ছেদপত্রটা আমি লিখেছিলাম। তাতে লেখা ছিল, কাউকে মায়ায় জড়িয়ে ছুঁড়ে ফেলা উচিত নয়। অন্তরাত্মা কষ্ট পায়, ভীষণ কষ্ট পায়।